নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন বলুন? ভীষণ ঠান্ডা পড়েছে, সবাই খুব সাবধানে থাকবেন। আমিও মানে ভালো থাকার চেষ্টা করছি। আর দেখুন, আমার সামনে যে কফি গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি বহুবার বলেছি বন্ধুরা যে আমি নিজে হাতে গ্রো ব্যাগ তৈরি করে গাছগুলোকে লাগিয়েছি, কফি গাছগুলোকে। ধরুন এই কফি গাছগুলো আমাদের হচ্ছে তিন মাসের ফসল, এইটা হয়ে গেল। তারপরে কি আমরা ছাদ বাগান থেকে কফি তুলে খাবো না? ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে আমরা কিন্তু এটা চাষ করতে পারি, সেটা দেখাবো। আর আমার হাতে যে রসুনটা রয়েছে দেখতে পাচ্ছেন, কল বেরিয়ে গেছে, এগুলোও আমরা কিন্তু ফেলে দেওয়া জিনিসের মধ্যে লাগাতে পারি এবং আমরা রসুন তুলে খেতে পারি ছাদ বাগান থেকে, সেটা বন্ধুরা দেখাবো। আমার ভিডিওটা করা আছে যে কি মাটিতে বসাবো আর কিভাবে বসাবো সেটা আজকে দেখাবো। আর এই কফি গাছ একটা বসানোর নিয়ম আছে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে ছোট্ট করে দেখিয়ে দেবো। এই গাছগুলো যখন বসাই তখন কিন্তু আমি দেখিয়েছিলাম, আরও একবার বন্ধুরা দেখিয়ে দেবো আমি। তারপরে আপনারা ভিডিওটা দেখে নিন, তারপরেতে আমি দেখাবো যে বসানোর পরেতে আমার গাছগুলো কি রেজাল্ট হয়েছে। চলুন আগে ভিডিওটা আপনারা দেখে নিন।
নভেম্বরেতে বন্ধুরা আবার কিছু ফুলকপি গাছ লাগাবো। দেখুন, আমি বলেছিলাম দু চারটে গাছ এনে দিতে, কিন্তু দেখুন ওরা দিয়ে দিয়েছে, অনেকগুলো গাছ দিয়ে দিয়েছে। এবার জায়গা কোথায় পাবো? এই দেখুন, এইগুলো যে আমরা ফ্লিপকার্ট থেকে যে পাই, সেই ফ্লিপকার্ট থেকে এই যে আমাদের এইগুলো আমরা ফেলে দেবো না, এর মধ্যে কিন্তু আমি গাছ বসাবো। আর এটা দেখুন, এটা হচ্ছে এই পাঁচ কেজি যে আটা আসে সেই আটা দিয়ে, আর এটা হচ্ছে চালের যে ফরচুনের যে চালের ব্যাগগুলো হয় না, আমি দুটোকে কেটে নিয়েছি বন্ধুরা, এতেই কিন্তু বসাবো। আপনাদের কাছেও কিছু না থাকলে যদি এরকম জিনিস থাকে আপনারা কিন্তু এতেও বসিয়ে দিতে পারেন। যে এই এইগুলো তো আমরা ফেলেই দিই, এগুলোতে কিন্তু আমরা গাছ বসাতে পারি, এগুলোও কিন্তু আমরা ফেলে দিই। আর এখানে দেখুন আর কিছু লঙ্কা গাছ আছে বন্ধুরা, লঙ্কা গাছও আমি কিন্তু বসাবো। আর এখানে মাটিটা নিয়েছি, একটুখানি ছোট্ট করে দেখিয়ে দিই। এখানে দেখুন গোবর সার নিয়েছি, আর এটা প্লেন বাগানের মাটি নিয়েছি বন্ধুরা। আর একটুখানি ফসফেট দেবো, আর এখানে কিন্তু বসানোর সময় আমি কিন্তু কিছু দেব না, এইভাবেই কিন্তু বসাবো। আমি একটা গাছকে বসিয়ে দেখাবো। আর একটা জিনিস বন্ধুরা দেখাই, এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এতে কিন্তু আমার পুর্তুলিকা গাছ ছিল, এটাতে কিন্তু আমি এরকম দেখুন এই যে রসুন বসাবো। হ্যাঁ, কিভাবে বসাচ্ছি আপনারা দেখে নিন, এই একই মাটিতে কিন্তু বসাবো। দেখুন এটা হচ্ছে এরকম মাখানো হয়ে গেছে। যখন গাছ বেরিয়ে যাবে তখন আমি ভিডিওটা বন্ধুরা পোস্ট করব। এরকম ভাবে কিন্তু আপনারা আরো কি কি জায়গায় বসানো যায় আমাদের এই রসুন, সেটা আমি দেখাবো। আর আমি একটা কি দুটো গাছ আপনাদের বসিয়ে দেখাবো, আপনারা ওইভাবে বসাতে পারেন। তারপর আমি যখন ভিডিও পোস্ট করব তখন কিন্তু আপনারা পুরোটা দেখে নেবেন। এই দেখুন, এবার এই দেখুন এই যে রসুনগুলো একটা করে কুয়া ছাড়াবো আর এইগুলোতে এরম করে ঢুকিয়ে দেবো, ব্যাস এই হলো এর কাজ। এরম করে প্রত্যেকটাতে দিয়ে দেবো।
এরম করে বন্ধুরা সব কটা ইয়েতে আমি বসিয়ে নেবো। পরবর্তীতে কি হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। এবারে দেখুন যেটা করব সেটা হচ্ছে এই যে আমার যে ছাদ ঝাড় দেয়া বা এর নিচে তো আমার নিম গাছ আছে, এই যে পাতাগুলো থাকে, এই পাতাগুলো কি করব বলুন তো? এই দেখুন প্রথমেই পাতাগুলো দিয়ে দেব, নিচেতে দিয়ে দিলাম, দিয়ে এই মাটি দিলাম। এখানে একটা কথা বলি বন্ধুরা, আপনারা টাটকা সবজির খোলা কিন্তু দিয়ে কোনো গাছ বসাবেন না। আমি বারবার প্রতিটা ভিডিওতে বলি আপনারা বসাবেন না, ওতে গাছের কিন্তু ক্ষতি বই ভালো কিন্তু হয় না। এবারে দেখুন এখান থেকে আমি একটা গাছ নিয়ে নেব। এবারে বলি এই যে গাছটা দেখুন এখান পর্যন্ত অনেকেই মাটি করে দেন, এর আগেও ভিডিওতে আমি দেখিয়েছি। এইটুকু শেকড় আছে, আমি এইটুকু কিন্তু জাস্ট এখানে দিয়ে দেব, ব্যাস এইটুকু। এ রোদ উঠলে একটুখানি ঝেমাবে বন্ধুরা, আবার দেখবেন সকালবেলাতে ঠিক হয়ে গেছে। ব্যাস এইভাবে এই গাছটাকে বসাবো, লঙ্কা গাছগুলোকেও বসাবো। পরবর্তীতে কি রেজাল্ট হচ্ছে রেজাল্ট সহ আমি আপনাদেরকে ভিডিওটা দেব। আর এরপরে বসানোর পর বন্ধুরা এই রুটিন হরমোন আর ফাঙ্গিসাইড গুলে আমি গাছগুলোতে দিয়ে দেব। আমার দেখানোর উদ্দেশ্য ছিল যে জায়গা না থাকলেও এরকম আমাদের যে ফেলে দেওয়া যে জিনিসগুলো ছোট্ট ছোট্ট জায়গার মধ্যেও কিন্তু আমরা গাছ করতে পারি।
বন্ধুরা তাহলে দেখে নিলেন আমি কোন কোন জায়গাতে বসিয়েছি, আর বলেছিলাম যে আমি পরবর্তীতে সব বসিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো, সেটা দেখাবো। প্রথমেই বলি রসুনটা দেখুন, আমরা যে এই কৌটোগুলো দেখতে পাচ্ছেন, আমাদের অনেক সময় রান্নাঘর থেকে যখনই পুরনো হয়ে যায় ফেলে দিই, সেইখানে দেখুন এইভাবে একটা গরম রডকে গরম করে এরকম কিন্তু আমরা ছিদ্র করে নিতে পারি, এখানে রসুন বসিয়ে দিতে পারি। আর এই বোতলটার মধ্যে বন্ধুরা আমি বসিয়েছিলাম, দেখুন গাছ কত বড় বড় হয়ে গেছে। আর এখানে দেখুন আমি একটুখানি ধরবি গোল্ড দিয়ে দিয়েছি। আবার দেখুন এই যে প্লাস্টিকের যে এইগুলো, এগুলো দশ টাকা করে দাম, এগুলোর মধ্যেও কিন্তু বসাতে পারি। এখানে একটা ছোট্ট বড় ব্যাগের মধ্যে বসিয়েছি বন্ধুরা, এখানেও তাই। আর এটা হচ্ছে বন্ধুরা যে আমাদের প্লাস্টিকের যে পেতেগুলো অনেক সময় নেওয়া হয় না, সেই পেতেগুলোও মানে একদম নষ্ট হয়ে গেছে। আমি একটুখানি পুরনো কাপড় আর এইভাবে সাইডটা ঘিরে দিয়ে কিন্তু আমি বসিয়েছি। মাটিটা দিয়েছি বলে বন্ধুরা ঘিরেছি, না ঘিরলেও কিন্তু হবে। আর রসুন বসানোর জন্য কিন্তু আমাদের বেশি বড় জায়গা চাই না, নয় ইঞ্চি হচ্ছে আমাদের দিকে থাকলেই হবে। নয় ইঞ্চি গ্রো ব্যাগের সাইজ বা নয় ইঞ্চি যদি মাটি আমরা দিতে পারি তাতেই কিন্তু রসুন চাষ হবে। এই দেখুন এখানের মধ্যেও আমি একটু বীজ ফেলেছি, এইরকম ছোট্ট ছোট্ট ঝুড়ির মধ্যেও কিন্তু আমরা এই রসুন চাষগুলো করতে পারি। আমরা এইরকমই ছোট্ট ঝুড়ির মধ্যে এটা কিন্তু রয়েছে। এবারে চলুন আপনাদেরকে, আর বন্ধুরা এখানে কিন্তু মাটিটা খুব হালকা করে করতে হবে। আর খাবার বলতে গোবর সার রয়েছে, এতেই এনা আমি একটু ধরবি গোল্ড দিয়ে দিয়েছি এখানেতে, দেখুন দেখতে পাচ্ছেন ধরবি গোল্ডটা আমি ব্যবহার করি, ভীষণ ভালো রেজাল্ট। আপনাদেরকে প্রত্যেকেও বলবো কম দাম, আপনারাও কিন্তু ইউজ করুন। এবারে চলুন আমি কফি গাছগুলো কি কি জায়গায় বসিয়েছি দেখাই।
দেখুন বন্ধুরা, চার লিটারের যে রঙের কৌটোগুলো আছে পুরনো হয়ে গেছে, আমি বহু দিন থেকেই এখানে গাছ বসাই। আর এই দেখুন এখানেও কিন্তু আমি কফি গাছ বসিয়ে দিয়েছি। এই কফি গাছগুলো, এই বড় কফি গাছগুলো হয়ে গেলেই এগুলো কিন্তু তখন রেডি হয়ে যাবে। এই দেখুন ফ্লিপকার্ট থেকে আসা এবং এই যে আটার পাঁচ কেজি আটার ইয়েটায় দেখুন আমি বসিয়েছি, এখানে একটা গ্রো ব্যাগের মধ্যে লঙ্কা বসিয়েছি। এইভাবে বন্ধুরা আমরা কিন্তু খুব সহজেই কিন্তু ছাদ বাগানে সবজি চাষ করতে পারি। এখানেও দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু এই যে ফরচুনের যে ব্যাগগুলো, ওখানে একটা প্লাস্টিকের ভাঙা ইয়ে, ওতেও আমি কিন্তু লাগিয়ে দিয়েছি। দেখুন গাছ কিন্তু খারাপ হয়নি, সুন্দর হয়েছে। এখানে বন্ধুরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমি এতক্ষণে খেয়াল করছি, এ দেখুন কপির পাতাটা দেখছেন, এখানে কিন্তু সরু সরু বন্ধুরা এই যে পোকা রয়েছে, এগুলোকে একটু দেখবেন। হ্যাঁ, এগুলো ওষুধ কিন্তু কফি পাতায় লেগে থাকে না, যার জন্য আমাদেরকে একটু খেয়াল করতে হবে। এগুলোকে কেটে ভালো করে আমাদের কিন্তু ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। একটুখানি আমরা চটি পরে পায়েতে রগড়ে দেবো পাতাটাকে, দিয়ে ফেলে দেব। এখানেও দেখুন ফলের ক্যারেটে আমার কফি গাছ বসানো আছে। বন্ধুরা ভিডিওগুলো যদি ভালো লাগে, টিপসগুলো যদি ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আমার পুরনো বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা দেখছেন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমাদের মতো গৃহবধূরা যে আমরা এইভাবে বাগান করছি, আপনাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আমরাও কিন্তু আরও উৎসাহ পাবো এবং আমাদের দেখে আরও পাঁচজনা কিন্তু উৎসাহ পাবে। এটাই হচ্ছে আমার চেষ্টা বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সাবধানে থাকবেন। সবার জীবন খুব বন্ধুরা খুব সুন্দরভাবে কাটুক। আসন্ন আমাদের যে দু হাজার পঁচিশ সাল আসছে, সেটা যেন সবার যেন ভালো হয় বন্ধুরা, সেই কামনা করে আমি ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।